এই যে এখন বেচা কেনা হচ্ছে কেমন দামে, ওই দাম বললো দেখলাম ওনারা এক লাখ বিশ পর্যন্ত হচ্ছে।
এক লাখ বিশ পর্যন্ত হয়েছে।
উনি মানে পাঁচ বললো নাকি? উনি এক লক্ষ পাঁচ বললো জোড়া। তো উনি বলে দিলেন এক লক্ষ বিশের নিচে উনি বিক্রি করবেন না, ষাট হাজার টাকা পিস। সিলেটি বাচ্চা দেখতে পাচ্ছি, তো এগুলো অনেকদিন পরে কিন্তু হাটে আসলো। দাম কেমন আজকের?
একশোর উপরে।
এর একবারে যে শুকনা ভাই, কত? নব্বই পঁচানব্বই। দাদা দাঁড়িয়েছে নাকি? দুই দাঁত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইশে সেপ্টেম্বর রবিবার সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, অনেকদিন বাদে আমরা কিছু সিলেটি বর্ডারের মহিষ পাইছি, যেসব আপনারা বলছেন যে ফ্রেম দেখানোর জন্য, তো সে সকল ফ্রেমওয়ালা মহিষ পাইছি এবং মহিষগুলো মিডিয়াম বাজেটের, হাই বাজেটের মহিষ না, মিডিয়াম বাজেটের সিলেটি ফ্রেম মহিষ ইন্ডিয়ান। তো এই সকল মহিষের কালেকশনটা আপনাদের দেখাবো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো এবং সেই দাম দর দাম দরগুলো কী দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন ব্যাপারের সাথে কথা বলে আসি এবং আজকের দাম দরটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক দেখেন, আমি এতদিন ধরে ভিডিও করছি, বিশেষ করে এই যে ঈদের পরে, কোরবানির ঈদের পরে এই ধরনের পার্সেন্টেজের হাড্ডি সার মহিষ হাটে ওঠেনি। অনেকদিন বাদে দর্শক আজকে উঠেছে। তো এই খুব ভালো মান কোয়ালিটি দেখে মনে হচ্ছে। মাথাগুলো আপনাদেরকে দেখায় নিয়েছি, বডি যেমন দেখছেন, হাইট, বডির হাইট দেখেন দর্শক, এই দেখেন হাইট দেখেন। আমার আমি কিন্তু ব্যাপারের সাথে কোনো কথা বলিনি, কিন্তু পার্সোনালি ভাবে আমার পছন্দ হয়েছে, তাই দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন মাথাগুলো দেখেন, মাথাগুলো বড় বড় সাইজের, ভালো জাতমানের মহিষ মনে হচ্ছে। যে দাতা মহিষও আছে দর্শক, এগুলো সব মনে হয় দাতাই হবে দেখে মনে হচ্ছে। তো দর্শক আমরা যে ব্যাপারের সাথে কথা বলে দেখি উনি কি দাম চাচ্ছে। অনেকগুলো কিন্তু দর্শক আছে, একটাই লট, বিশাল লট। এই লটে যে সকল আছে আমরা ওনার সাথে এই কথা বলি। ভাই ছোট্ট করে কথা বলি, ছোট্ট, বেশ বেশি কথা বলবো না, অল্প কথা বলবো। আচ্ছা ঠিক আছে ভাই। গরমে মানুষজন দাঁড়াতে পারছে না, এমন অবস্থা হয়ে গেছে। সবাই ওনারা কেউ কিনতে আসছে, কেউ বিক্রি করতে আসছে, এই গরমে অস্থির হয়ে গেছে, ওনারা বুঝতে পারছে না। ভাইও বিরক্ত হয়ে গেছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছে।
বেচা কেনা কেমন আজকে?
বেচা কেনা কোন রকম ভালো না?
কোনো রকম ভালো না কি? এটা কি গরমের কারণে নাকি
না, কাস্টমার কম।
কাস্টমার কম? আমদানি তো মাশাআল্লাহ আজকে খুব ভালো হয়েছে দেখছি, ভালো আমদানি হয়েছে।
হ্যাঁ, ভালো না।
এই যে ভালো পার্সেন্টেজের আমরা অনেকদিন পরে লম্বা চড়া হাইট সিলেটি বাচ্চা দেখতে পাচ্ছি, তো এগুলো অনেকদিন পরে কিন্তু হাটে আসলো। দাম কেমন আজকের?
একশোর উপরে।
একশোর উপর দাম এখন পিস চলছে। আচ্ছা দাতা কি এগুলো?
কত দাঁত যাচ্ছে, কত দাঁত নেই?
দাঁতে নেই। সামনে থেকে যেমন দেখে আসলাম কয়েকটা দাঁত আছে এবং কয়েকটা দাঁতে নেই। তার ভিতরে যেমন ধরেন এইখানে যে কয়েকটা আছে একটু ছোট সাইজের। হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আচ্ছা একটু কাজ করি দর্শক, এই যে এই পাশে যে মহিষগুলো দেখেন, এই যে একটু ছোট সাইজের মহিষ, এই যে এই মহিষগুলো, এগুলো দাম টাম কেমন কি ভাঙছে?
একশোর উপরে ছাড়া বেচবো না নিচে।
বেচবেন না নিচে। এর দাম বলছে কেমন কাস্টমাররা?
ওরকম পঁচানব্বই একশো।
মানে অল্পর জন্য আটকে আছে দেখা যাচ্ছে। একশোর উপর হলে দর্শক একটু বেচবে। এগুলো এই লটের ভিতরে মনে হয় এগুলো একটু হাইট ছোট।
হ্যাঁ
হ্যাঁ, ওগুলোর ভিতরে একটু হাইট ছোট, যেগুলো একটু হাইট বড় আছে দেখা যাচ্ছে। এই সকলগুলো এগুলো কি একই দাম আসবে না কম?
না, ওগুলো বেশি আছে,
এটা কেমন কি দাম আছে একটু কথা বলে আসেনি পরে।
পনেরো বিশ,
পনেরো বিশ। দর্শক এই যে এগুলো এগুলো কত করে রাখছেন? হ্যাঁ হ্যাঁ পনেরো বিশ।
পনেরো বিশ।
এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
না না, তার উপরে আমরা দাম চাচ্ছি পঁয়ত্রিশ চল্লিশ,
দাম দর করার সুযোগ নেই? কিছু কমাবেন না? আচ্ছা, কমাবেন না কিছু পনেরো বিশ ইঞ্চি
ওই দু এক হাজার এমন তেমন। এই
একটু কম বেশি করবেন। আচ্ছা, তো দর্শক দেখলেন যে এই যে এই মহিষগুলো যেগুলো দাম দেখছেন পনেরো বিশ দশ, এগুলো তিন মাস পরে দেড় লাখ করে একটা দাম আসবে ইনশাল্লাহ খাওয়াইতে পারলে। তো মিডিয়াম বাজেটের ভিতরে যে সকল মহিষগুলো হাড্ডি মহিষ, ফ্রেম মহিষ, সে সকল মহিষগুলোই দর্শক কিন্তু এগুলো। তো ভাই ফোন নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
নামা হাঁটা দেহে
দর্শক এখানে কিছু কটা জাতের কটা মহিষ আর কি। তো দর্শক এই যে নাজমুল ভাইয়ের ছোট সাইজের বাচ্চা, সুন্দর সাইজের বাচ্চাগুলো দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি। এই সকল বাচ্চাগুলো কি দামে বেচা কেনা করছে ওনারা, ওনাদের সাথে আমরা একটু কথা বলে দেখি। কালেকশনটা দর্শক আপনাকে ভালো করে দেখাই। সুন্দর
ভাই দেখান, অবশ্যই দেখান। মেহেরপুর থেকে নিয়ে এসেছি, মেহের।
মেহেরপুর থেকে, চুয়াডাঙ্গা মেহেরপুর। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলাদা
বেচা কেনা কেমন আজকের?
একটু ঢিল ঢাল
ঢিল ঢাল।
আজ পাঁচ দশে হবে না বা বিশ হাজার দাম দুই দেখে মিলি যায়, দাম করলে হবে না।
আচ্ছা, দামদার হচ্ছে দেখছি। আচ্ছা, এইগুলো দাম কেমন দাম চাচ্ছেন?
এগুলো এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ জোড়া দাম চাচ্ছেন দর্শক, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ জোড়া চাচ্ছে উনি। এই যে এখন বেচা কেনা হচ্ছে কেমন দামে? ওই দাম বললো দেখলাম ওনারা এক লাখ বিশ পর্যন্ত হচ্ছে।
এক লাখ বিশ পর্যন্ত হয়েছে,
উনি মানে পাঁচ বললো নাকি? উনি এক লক্ষ পাঁচ বললো জোড়া। তো উনি বলে দিলেন এক লক্ষ বিশের নিচে উনি বিক্রি করবেন না। ষাট হাজার টাকা পিচ। ষাট হাজার টাকা পিচের এগুলো বয়স কেমন আছে ভাই? এগুলোর
সাত মাস
সাত থেকে আট মাস বয়স আছে। এগুলোকে আপনার চরের মহিষ, এগুলো চরের মহিষ। দর্শক পালে যে সকল মহিষগুলো চরে সে সকল মহিষগুলো ওখান থেকে এই বাচ্চাগুলো ওখান থেকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, সিটি হাটে বিক্রি করার জন্য। কয়টা এনেছিলেন ভাই আপনারা?
চোদ্দটা
চোদ্দটা। বিক্রি হয়েছে?
তিনটে বিক্রি হয়েছে।
তিনটা বিক্রি করেছেন। আরো এগুলো আছে, সবই পাড়া বাচ্চা না?
হ্যাঁ, সবই এড়ি বাচ্চা।
এরই বাচ্চা। আচ্ছা নাজমুল ভাই, এ মালকে এগুলো শেষ না আরো আসবে এরকম?
আরো আসবে।
আসবে। তোদের ফোন নাম্বার একটু বলেন দেখি।
Zero one double seven six two nine one nine double seven.
Zero one double seven six two nine one nine double seven. আচ্ছা, ভি ভিউয়ার্সের জন্য কিছু ব্যবস্থা আছে? ওর ভিতর থেকে কিছু কমবে টমবে?
না, লিগালিটিতে আমি দাম
লিগ্যালিটির দাম বলবেন, মানে এখানে কিছু অপশন আছে, সুযোগ আছে তো?
আছে হালকা।
আচ্ছা ঠিক আছে, এটাই আর কি। দর্শক শুনলেন, সুযোগ আছে এর ভিতরে কিছু। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক আমরা এখানে একটা ভালো একটা লট পাইছি, মিডিয়াম হাইটের একটু তৈরি হওয়া মোষ, দাতা মোষগুলো। সবচেয়ে বড় বিষয় হলো মোষগুলো দাঁত আছে, দু দাঁত মাশাআল্লাহ, সব দু দাঁত, দু দাঁত চার দাঁতের মোষ। এই সকল মোষগুলো তিন থেকে চার মাসে একটা প্রজেক্ট করা যাবে। সেই প্রজেক্ট রাখলে পরে এটা ভালো একটা দামে আসবে, ভালো একটা বডি তৈরি হবে, তখন একটা দামে বিক্রি করা যাবে। তো দর্শক এই কালেকশনটা একটা বড় একটা কালেকশন দেখছি, লট আছে। লটটা দেখেন একই মানের লট, কিন্তু মোটামুটি প্রায় একই মানের, হয়তো দু একটা একটু কম বেশি আছে, আঠারো বিশ। তো এই সকল মহিষগুলোর জাতমান নিয়ে একটু কথা বলতে গেলে যে দেখাতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে ওদের পায়ে হাত পা লম্বা আছে, যে সেটা আপনাদের দেখাতে হবে। এই যে যেমন দেখেন ওখানে রাখা আছে, এর সাথে সাথে যে মহিষগুলোর মাথা গঠন আকৃতিটা দেখেন দর্শক, আকৃতিটা মাথার, অনেকে মাথাগুলো দেখতে চান, এই যে মোষ বিরাট বাচ্চা, এই যে এ পাশে গুলো দেখেন সব মোটামুটি একই সাইজের। তো ও ব্যাপারের সাথে আমরা কথা বলে দেখি কি দামে চাচ্ছে ওনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই রোদের ভিতরে বেচা কেনা কেমন বলেন তো?
বেচা কিনা নাই,
নাই, আমদানি তো মাশাল্লাহ,
মাশাআল্লাহ আমদানি আছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই। রবিবারের হাট দৃষ্টে সেরকম কাস্টমার নাই, কিন্তু আমদানি আছে। মনে হচ্ছে যে রোদটা একটু কমলে হয়তো বা কাস্টমারগুলা ভিড়া শুরু করবে। হাটে আছে, অনেক মানুষ আসছে। ভাঙে দিল মনে দেখেন।
মাথাতে থাকো লাত মারবে,
ও র
তোমাকে বারবার বলছি তো মাথাতে থাকো, লাত মারছে মুখটা।
মহিষের অ্যাক্টিভিটিস দেখেন দর্শক, মাশাল্লাহ খুব ভালো একটা, এত এত গরমের ভেতরেও খুব সুন্দর অ্যাক্টিভিটিস হয়। এগুলো কি দামের মহিষ আছে আপনার কাছে একটু বলবেন?
মশাতে দেড়শোর নিচে,
দেড়শোর নিচে। আচ্ছা, এগুলো তো দেখছি মোটামুটি তৈরি হয়ে আছে। এগুলো এখন বর্তমান ওজন কেমন আছে? যদিও এখন ওজনের ভিত্তিতে বিক্রি এগুলো হবে না, তারপরেও একটু ওজনটা জানতে চাচ্ছি দর্শককে।
পাঁচ মণ
পাঁচ মণ, প্রায় পাঁচ মণের কাছাকাছি এগুলো ওজন আছে। কত রাখা যাবে বলেন দেখি?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, একটু কম আর কমে না, চল্লিশ।
কম নাই, ওর কোনো আছে চল্লিশের নিচে নাই, উপর
দেখ ওরকমই দাম দর করে দশ উপরে। আচ্ছা, এগুলো সব একই আছে ভাই না কম বেশি আছে?
কম বেশি আছে।
কম বেশি আছে। কোনটা কত দাম করে রাখা যাবে একটু হালকা কথা আমাদেরকে হিন্স দিতেন, ওই পাশ থেকে শুরু করে।
পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
একচল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আঠারো, পঞ্চান্ন, পঞ্চান্ন।
একচল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আঠারো, পঞ্চান্ন, পঞ্চান্ন। এগুলো সব সিঙ্গেল পিসে দাম বললেন, এটা আঠারো আছে। আচ্ছা, খুব সুন্দর একটি লট আছে, যদি লটে নেওয়া যায় তাহলে চল্লিশের মধ্যে আসবে।
হ্যাঁ জি,
জি, চল্লিশের মধ্যে। তো ভাই আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু আমাদের দর্শকদের বলবেন।
Zero one seven six four double nine eight two seven five.
Zero one seven six four double nine eight two seven five. অনেক কাস্টমার জানতে চায় যে এগুলো নিয়ে ভাড়া নিয়ে মানে যাতায়াত ব্যবস্থা কেমন?
মাশাআল্লাহ ভালো
খুব ভালো। এখান থেকে গাড়িটা পাওয়া যায় না? দর্শক শুনলেন ব্যাপারীর মুখ থেকে যে এখান থেকে গাড়িটা সব পাওয়া যায়। গাড়ি নিয়ে আপনি গাড়ির ব্যবস্থা করে দেবেন, গাড়ির ব্যবস্থা ব্যাপারী করে দেবে।
আমি গাড়ি দেবো।
যারা নিতে চান ওনার সাথে কথা বলে নেবেন। এখন ভালো বডি তৈরি আছে। ধন্যবাদ বড় ভাই আপনাকে। আসসালামু আলাইকুম ভাই। দেখলেন ওনার কালেকশনটা। এর সাথে সাথে দর্শক আরও যে পাশে অনেকগুলো আছে মিডিয়াম এবং ছোট হাইটের যে সকল মহিষগুলো দর্শক সেটা আমরা দেখালাম। আজ তৈরি, হ্যাঁ তৈরিগুলো। আর হাড্ডিগুলো যেগুলো দর্শক আপনাদেরকে বলছিলাম হাড্ডি দেখাবো, যে দেখেন এগুলো হচ্ছে হাড্ডি ষাঁড় মহিষ। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
চারশো দাম জোড়া দুইশো আশি নব্বই চা আছে, হয়তো ষাট হলে বেচবো,
দুশো আশি নব্বই চা হচ্ছে। বেচা কেনা কত? ষাট। আর কমে পঞ্চাশ ভেঙে হবে না।
হবে না।
আচ্ছা এই দাতা এগুলা দাতা মোষ
একটা চাইলে একটা দাঁতে নেই।
একটা দাঁতে একটা দাঁতে নেই। দাঁত এটা থেকে এটা একটু হাইট টাইট লম্বা দেখছি মনে হচ্ছে।
এটার দাম কম আছে দেখা কেমন না।
হ্যাঁ ওটা একটু শুকনো আছে গায়ে, আর এটার গায়ে লাগা আছে, তার জন্য এরকম যদি জোরটা মিলছে না, ভেঙে তাহলে ভেঙে নিতে পারবে দর্শক। ঠিক আছে। আর এই যে পাশে দেখছেন যে হাড্ডি, এর একবারে যে শুকনা ভাই
হ্যাঁ এটা শুকনা, দামও শুকনা তো ভাই।
কত?
হ্যাঁ দাম চাচ্ছি নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই। দাদা দাঁতছে নাকি?
দুইটা।
দুই দাঁত। এইগুলা মহিষ তো দর্শক লেয়ার মতো মহিষ, মানে একবারে শুকনা হাড্ডি মোষ, নব্বই পঁচানব্বই হাজার দাম চাওয়া হচ্ছে। দুই দাঁতে দাতা মোষ।
নাহলে কিন্তু ভাই খুলে দিব, নাহলে ভাই খুলে দিব কিন্তু ভাই,
কত রাখবেন ফিক্স ফিক্সড বলেন তো?
হয়তো পঁচাশি হলে বেচা যাবে এটা।
পঁচাশি হলে যাবে। আচ্ছা ফোন নাম্বারটা আপনার বলেন।
Zero one seven nine zero double one seven nine eight nine.
Zero one seven nine zero double one seven nine eight nine. ঠিক আছে, ধন্যবাদ।
প্রতিবন্ধী তো গরু মহিষ বেচা দেখি একটা বেশ তারিখ।
আচ্ছা দেখি আপনার জোড়া বিক্রি করে দিলেন, কত দিয়ে বেচলেন?
যে বিক্রি করেন দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো। দুই লাখ পনেরোতে এক জোড়া পাঠা মহিষ বিক্রি হয়ে গেল দর্শক। এই যে পনেরো, এটা একটা, আর এই যে এটা একটা। কোথাকার পাটে নিল? আপনি নিলেন?
না ভাই, আমি নিয়ে ওই অন্য পার্টি।
কোথাকার ব্যাপারে নিল? অন্য পাটে নিয়েছে। আচ্ছা ঠিক আছে। এই যে কালেকশনটা দেখেন দর্শক, এই যে পাশে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একশোর নিচে একশোর উপরে। দর্শক আজকে যেমন আমরা হাটে যেটা দেখতে পারলাম যে ষাট হাজার থেকে শুরু করে এক লাখ তিরিশ, বিশ, পঁচিশ এই সকল অনেকগুলো মহিষ আছে দর্শক আজকের হাটে উঠেছে। রবিবারের হাট মানে জানেন দর্শক অনেক বড় একটা হাট, মানে কালেকশন আমদানির একটা হাট। এই যে এইখানে ছোট ছোট বাচ্চা কিছু আছে, দশ মাস, এগারো মাস, নয় মাসের বাচ্চা, এগুলো এরকমই হবে। এগুলো এই চারটা আপনাদের ভাই? দাম কেমন চাচ্ছেন চারটার?
দাম চাচ্ছি তিনশো দশ।
জোড়া তিনশো দশ চারটা একসঙ্গে। পিছে পিছে
জি পিছে আশি হাজার।
সত্তর, সত্তর আসবে না?
না না, হ্যাঁ লস হবে তাহলে।
সত্তর হবে না? কত হবে? বাহাত্তর? পঁচাত্তর মানে বাহাত্তর হবে তাহলে, বুঝতে পারছি বাহাত্তর হবে দর্শক, বাহাত্তরই মানে সত্তরও দিবে দেখা যাচ্ছে। এগুলো দশ মাসের বাচ্চা নাকি না কম বেশি? আট থেকে দশ মাসের ভিতরেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে। হাটে দর্শক খুব সুন্দর আমদানি হয়েছে আজকের এই সিটি হাটে। আসছে আসছে এই যে ব্যাপক কালেকশন, ব্যাপক আমদানি, ব্যাপক কালেকশন সিটি হাট। আজকের রবিবার হাটের কালেকশন না হয় কোন হাটে হবে? তো দর্শক আজকে হাট ঘুরে গরমে অস্থির অবস্থা, মানুষজন স্থির হয়ে দেখতে পাচ্ছে না। অনেক ব্যাপারীরা দেখছি ওই বাগানে বসে আছে, মানে হাটে এখনো ঢুকেনি। এখন সময় বাজে পুরো দুইটা চার, এই যে দুইটা চার বাজে। তো ভিউয়ার্স, আপনারা যারা গরু কিনতে চান রবিবার বুধবার যে কোনো একটা বারে আসেন। যে আজকের রবিবারের কালেকশনটা আপনাদের দেখালাম, ষাট হাজার টাকা দামের সরু বাচ্চা এবং ভালো মানের একটু মিডিয়াম বাচ্চাগুলো এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে। তো এই ছিল আজকের প্রতিবেদন সিটি হাটের বাচ্চা মহিষের পালন উপযোগী মহিষের। দেখা হচ্ছে অন্য কোনো এক পর্বে অন্য কোনো এক ভিডিওয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।